দেখি একটু ঘোরে দেখে দেখি শ্বশুরের vitamin কমে গেছে শরীরে,
কমে গেছে, তাই জন্য বারবার ঠান্ডা লেগে জ্বরটা।
সুন্দর লাগছে। এটা কি দিয়ে পরতে হবে? এবারে বাড়ি যাওয়ার সময় এখন ভাত খাবো, বাড়ি গিয়ে বলছে লস্যি খাবো, বলুন তাহলে।
একটু কোল্ড ড্রিঙ্কস খাও, এতক্ষণ ধরে ঘুরালে।
আর
ভালো ভালো সেই ছেলে বাচ্চার বুটগুলো হাজার বারোশো টাকা দাম, ওগুলো কেটে দেবে না পুলিশ?
পুলিশ দেখো বলছে কি ওখানে জুতোগুলো আছে কেটে দেবে না পুলিশ, পুলিশ জুতো কেটে দেবে।
Good morning everyone and welcome back to our channel to Amader Dinolipi once again. Dinolipi বলে দিয়েছি, দিনলিপি বলতে গিয়ে আজকে হচ্ছে মানডে, আবার তোতলে গেছি, আজকে হচ্ছে মানডে এরকম বলে ফেলেছি। যাই হোক, আজকে মানডে, তো এই এই একটা মানডের জন্য না আমরা সারাটা বছর ওয়েট করতে থাকি। স্পেশালি সেপ্টেম্বর মাস ছাড়া এই ধরনের সোনালি মুহূর্ত পাওয়া যায় না, কারণ পরের মাসে পুজো, আর এই মাসে হচ্ছে গিয়ে আমাদের shopping করার আর ছুটি পাওয়ার সুযোগ পাওয়া যায়। তো এই জন্য এই মাসটা আমার খুব প্রিয়। যাই হোক না কেন, ভাদ্র মাসের গরম সঙ্গে পুজো আসার এক্সাইটমেন্ট, দুই মিলিয়ে আমরা সবাই ভীষণ এক্সাইটেড। তো এখন বাজছে সকাল এগারোটা and from now I am starting my vlog. এরপরের কি প্ল্যান আছে এখনও আমরা কেউ জানি না, তবে বেরোনোর প্ল্যান রয়েছে। বিকেলবেলা কাজ আছে অল্প কয়েকটা, কিন্তু মোটামুটি ফ্রি। প্রথমে আমি বেরোনোর জন্য এটা পরবো ভেবেছিলাম, তারপর ভাবছি যে না থাক, এটা পরবো না, কারণ আমি কালকে অলরেডি দুটো kurti বের করেছিলাম, তো ওগুলোর মধ্যেই একটা পরবো, আদারওয়াইজ সেই জমে যাবে কাছাকাছি ঝামেলা, ভাল লাগছে না। প্রত্যেক দিন জামা প্যান্ট কাচতে না একদম ইচ্ছা করে না। সেকেন্ড ফেজ shopping এর জন্য বেরোচ্ছি।
জলটাকে চলে
বিষয়টা হচ্ছে সম্রাট তো ব্যাংকে গিয়েছিল, ও চৌমাথাতে আমাদের জন্য ওয়েট করছে, কিন্তু আমাদের হয়ে গেছে আজকে একটু দেরি, কারণ কাজের দিদি আসতে একটু লেট করেছে, তাই আমরা কোনো রকমের তড়িঘড়ি করে তালা টালা মেরে বেরিয়ে যাচ্ছি।
এই দিন কি আবার
আজকে কোন দিকে ডেস্টিনেশন, কোন দিকে আজকে?
চ স্টেশনের দিকে যাই দেখছি।
স্টেশন কি এই সময় খোলা থাকবে?
কেন? হ্যাঁ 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 এখন খোলা
থাকে না? ও আমি তো জানি না, তাই জিজ্ঞেস করছি। স্টেশনে আমি বেলায় কোনোদিন যাইনি।
এই পথ দিয়ে খোলা খোলে আর বন্ধ হয় না। হুম
তাহলে ওকে কি ফোন করে দেবো যে তুমি চলে যাও বাইক নিয়ে?
চ আগে যাই দেখি ও কোথায় আছে, ও তো ফোন করবে।
আমরা কি চৌ, ও তো চৌমাথায় আছে, মানে কিনবোটা কি আমরা?
ওই বালিশের ওসব প্রসাদ এই সব কিনবো।
আচ্ছা চলো,
আমি এসেছিলাম ব্যাংকের কাজে, নিজেরা এসেছে আবার আমাকে জয়েন করালো। আমি এর থেকে ভালো অফিসে চলে গেলে ভালো থাকি। ওখানে হ্যাঁ ওখানে এসিতে থাকি, আর এদের পেছন পেছন রোজ marketing করতে বেরাতে হচ্ছে, দেখেছেন তো।
অফিস চলে গেলে তাহলে চলে যাও অফিস। আর তোমার যে লাভ হচ্ছে আমাদের সঙ্গে বেরিয়ে টুকটাক টুকটাক কেনাকাটি হয়ে যাচ্ছে।
আমার কি লাভ হচ্ছে? আমি কিছু কিনছি না। শুরু হলো ঠাকুরের জামার দোকান থেকে, শুরু হয়েছে ঠাকুরের জামার দোকান থেকে, এবারে কোন দোকানে গিয়ে শেষ হয় এটাই দেখার পালা। ফার্স্টে কার? গোপালের। নন্টে ফন্টে লেখা কিনবে? নন্টে আনটে না কি সব লেখা? কোনটা পছন্দ? এইটা কত দাম বলছে?
একশো কুড়ি।
একশো কুড়ি। সেকেন্ড এসেছি জুতোর দোকানে।
এই
এবারে এখন চুজ হবে সব সময় পরা, সব সময় পরার জুতো লাগবে তাই তো?
হ্যাঁ, কারণ কালকে একটা ভালো কিনেছি,
কালকে ভালো কিনেছে আর সেটাই পরে চলে এসেছে।
আর বিয়ের জুতোগুলো অলরেডি আছে। কদিন আগে একটা ইয়ে কিনলাম shoe গুলো, তো জুতো মোটামুটি ভালো আছে, এবার রেগুলার ওয়্যার নেই, এটাই হয়ে গেছে প্রবলেম।
মানে এক একটাই কিনবে, একটাই কিনবে না শাশুড়িও কিনবে?
দেখছি দুজনের পছন্দ হয়ে গেলে দুজন মিলে কিনবো, নাহলে এক।
এই না বড় সাইজ।
তো
না, ওটারও বড় আছে।
এই সাইজ এই কালারই নেবে? এই কালার তো তুমি পরেছো,
এই কালার কদিন আগে পরলাম, ব্লু দেখছি, ব্লুটা না আমাকে অত ভালো লাগে না, ওই জন্য ইচ্ছা নেই।
কিন্তু সাদাগুলো নোংরা হয়ে যায়। কোনটা ফাইনাল হলো?
এইটা
সাদা
কত করে এগুলো?
সাড়ে তিন।
সাড়ে তিনশো,
কম সম করুন,
কম তো করেই বলি আমরা।
আড়াইশো নিন।
ওরে বাবা, এই ডক্টর জুতো কম হয় কখনো?
এবার হচ্ছে বার্গেনিং, এই পার্টিকুলার পার্টটার জন্যই আমরা ওয়েট করে
তো কত হবে?
দশ টাকা কম দিন।
থাকি যে কখন
এ বাবা,
দশ দশ টাকা কম মাত্র।
এ বাবা, কি বলবো বলো?
তিনশো নিন।
না না, তিনশো হবে না, তিনশো এত লাভ হয় না কেটে।
হ্যাঁ তিনশো দিন। হ্যাঁ হ্যাঁ
ডক্টর শুয়ে যেমন বেশি চাওয়াও যাবে না। এইসব জুতো বড় দোকানে গিয়ে দেখেন সেম জিনিসই আছে আপনার চারশো সাড়ে চারশো টাকা।
এই কত রেট,
কারণ আমাদের কাছে ওই দাম চাইলে কাস্টমার একটাও দাঁড়াবে না।
কত ফাইনাল হলো? তিনশো।
তিনশো।
তিনশো তিরিশ। না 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 না,
কি হয়েছে? আর হাসির এই দেখো জুতো জুতো কিনে এবারে বলছে পয়সা দিতে ইচ্ছা করছে না।
এবারে পয়সা দিতে ইচ্ছা করছে না জুতো কিনে,
কালকে যে ব্যাগে ঢুকেছিল টপ করে,
ওইটাই তো দিতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, কালকে গিফট পেয়েছো, আজকে দিয়ে দাও ওটা।
কি বলবো বলুন তো, জোর করে আমাকে জুতো ফুতো কিনিয়ে দিল।
আচ্ছা পুজোয় আমিও তো তিনশো টাকার জুতো কিনে দিলে হয়ে যায়।
তুমি আর কি কিনে দেবে, আমি তো তোমাদের চিট ফান্ড করে আছি।
আমার মা আমায় দেখাচ্ছে ভাইয়ের জুতো, ভাইয়ের জুতো পছন্দ, ভাইয়ের জুতো পছন্দ করবো আমি, মাথা খারাপ বাবা।
তুমি জানি না বলছো কেন? এই কালারটা খুব সুন্দর লাগে,
ওর কোনো জুতোই মা নিচ্ছ না, তোমার
কিন্তু আমি পছন্দ করবো আবার আমাকেই বলবে তুই পাল্টে
এটা সাত না?
তুমি কেস খাবে।
নিয়ে আয়।
লাগবে তিনশো নিরানব্বই।
কত করে?
এটা ভালো লাগছে
তিনশো নিরানব্বই, বাবা এইরকম দাম কেন?
এইটা এইটা ওটা
আমার, সবথেকে বেশি ভালো লাগছে এই কালার।
কোম্পানির জিনিস যেমন দাম, এটা আছে তিনশো উনচল্লিশ, সেটাও অজন্তার, এটাও অজন্তার,
এটা?
তুমি তুমি তোমার রিক্সে নেবে ভাইয়ের জিনিস।
এটাও আছে তোমার।
আচ্ছা দাঁড়া এক মিনিট, ছবি পাঠাই।
হ্যাঁ ছবি পাঠাও। মা এখন ফোন করে ভাইকে হোয়াটসঅ্যাপ করে দেখাবে। আর পুজোর বাজার কেমন? পুজোর বাজার উঠেছে?
আরে আমাদের জুতো সবার লাস্ট,
হ্যাঁ জুতো সবার লাস্ট।
একটা জামার সঙ্গে পাঁচটা জামার সঙ্গে প্যান্টের সঙ্গে জানি একটা জুতো যায়।
এটা ওর ভেতরে ওই আছে প্যান অন্য।
সব সব সেভেন।
আমাদের হলো
ওড়নাটা কিরকম দাদা?
এই যে শিফন
ঠিকই আছে মোটামুটি, খারাপ না তাই না?
হ্যাঁ এটাই ঠিক।
হ্যাঁ কোন সবুজটা?
কালারটা খুব মিষ্টি কালার একদম।
হ্যাঁ কালার, এই কালারটা আমার পছন্দ হচ্ছে আর এই কালারটা পছন্দ হচ্ছে।
দেখ তুই কোনটা বলছিস?
এবার তোমার কোনটা ভালো লাগছে তুমি বলো, এইটা না এইটা?
এই সবুজটা ভালো লাগছে।
সবুজটা বেশি ভালো লাগছে না? তাহলে সবুজটাই ফাইনাল করি, সবুজটাই করছি তাহলে। আমার এই কালো kurti টা পছন্দ হচ্ছে, চুড়িদার সেটটা, কিন্তু এটা হচ্ছে শিফন
না কালো কালো তুমি একটা কালো পয়লা বৈশাখে জামা কিনলে
না, আমি বলছি এই শেপের, কিন্তু এটা জর্জেট, আমি সবসময় পরতেও পারবো না, কটনের মধ্যে।
পরতে পারবি না, ওইগুলো স্ট্যান্ডার্ড, সব কিছুতে পরতে পারবি। কটন
ওইখানে যেটা দেখলে ওটাও ভালো তো।
আমি আরো একটা দুটো দেখে ফাইনাল।
আপাতত কেনা হলো তিনখানা চুড়িদার, মা শাশুড়ি এদের আছে। ডিটেলস আমি বলতে পারবো না কার কোনটা। এখন যাচ্ছি চুড়িদারের দোকানে, মা প্রেরণা এরা কিছু চুড়িদার পত্র নেবে, আগে আগে চলে গেছে, আমি যাচ্ছি পেছনে। আমার এবারে বাড়ি যেতে ইচ্ছে করছে, বাড়ি যাওয়া হবে? খালি বাড়ি যাবো যাবো বলছে আর এক একটা করে দোকানে ঢুকে পড়ছে জানেন।
তাহলে এরম লেখা।
সবসময় মানে পুজো পরে তারপর ধরো পড়াতে হতে গেলাম,
হুম
কোনটা ব্ল্যাকটা?
পুজোয় তো পরা যাবে না দেখো,
এইটা একটু নর্মালের মধ্যে, আর এইটা একটু হেভির মধ্যে।
হুম হুম
এইটা তুমি পড়াতে যেতে পারবে না এইটা পরে।
কিন্তু এটা সুন্দর লাগছে।
এই কিন্তু সুন্দর লাগে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি কি বাড়িতেও অনুষ্ঠানে পড়তে পারবি।
এইটা কালী পুজোতে কাল
কালী পুজো পড়বো বলবি যে তো কালী পুজো সকালে
এটা কদিন পর ধুলে নর্মাল হয়ে যাবে।
হুম কালী পুজোতে কিন্তু এই রেটটা ভালো লাগবে পরলে।
একদমই নর্মাল। সকালে পড়বি বলতে
ট্রায়াল দেবে এটা এখন? ওই তো ট্রায়াল রুম আছে পেছনে, দেখি একটু ঘুরে দেখে দেখে সুন্দর লাগছে।
হ্যাঁ,
এটা কি দিয়ে পরতে হবে?
ফ্রক টপ দিয়ে পরা যাবে, ছোট যে কালো একটা টপ আছে না, ওটা দিয়েও পরতে হবে, ফুল
ভালো লাগছে।
না, ওটাতেই ভালো লাগবে না, গ্লোজির সাথে একটু কালো দিয়ে পড়তে।
সিম্পল পরে ওরকম অন্য কালার কিনে নেবো, ঠিক আছে?
সিম্পল পরলে অত সিম্পল না, ফুলাতাটা যাবে না। হ্যাঁ দেখান তো।
শর্টের মধ্যে। মাকে ওদিকে আমরা টোটোয় তুলে দিয়েছি, এবারে হচ্ছে আমরাও চলে যাবো বাড়ি।
আমরা চলে যাবো বাড়ি। এবারে বাড়ি যাওয়ার সময় এখন ভাত খাবো বাড়ি গিয়ে, বলছে লস্যি খাবো, বলুন তাহলে।
হ্যাঁ, একটু কোল্ড ড্রিঙ্কস খাও, এতক্ষণ ধরে ঘুরালে তুমি।
আর একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া, তাই তোমার শাশুড়ি আসছে টোটো। এই দেখুন টোটো করে যাচ্ছে, এই যে এটা কেনাকাটা করে বাড়ি এসে সব ট্রায়াল চলে অন্য সময়, আর পেটের জ্বালা এত জ্বালা, দুপুর তিনটে বাজে, এসেই দুজন দুদিকে দুদিকে লেগে পড়েছে।
এই যাও, বাই বাই।
এদিকে ইনি,
পেটের জ্বালা থেকেও বড় হচ্ছে, আবার বেরোতে হবে না।
ওর পড়াতে হবে না,
ও বেরাতে হবে তোমার কটা এক্ষুনি বেরিয়ে যাবে?
না এখনই না,
কি রান্নাটা হবে এখন কি?
রান্না কিচ্ছু না, পুঁই শাক আর ডাল আছে, টকের ডাল।
আচ্ছা,
এবার ঝাঁটার ঝাঁট বড়া ভাজবো গরম গরম,
ও বড়াটা গরম গরম ভাজা হবে সেই জন্যই আর কি।
সেই জন্যই ভাজিনি, এসে গরম গরম ভাজি।
আচ্ছা, বৌমা এসে পেঁয়াজ কেটে দিল আর শাশুড়ি ডাল বেটে নিল, পট পট এখন ভাজা হবে।
হ্যাঁ
আর অন্য সময় এই কি খাচ্ছে এদিকে, মিষ্টি লাড্ডু খাচ্ছে না, আমি খাবো না। আর অন্য সময় দেখুন না, এই যে এই বিছানায় এনে টাল করা আছে তো, অন্য সময় এসে আগে ট্রায়াল দিয়ে দেখবে। আমার ভাই তাও ট্রায়াল দিতে খুব এনার্জি ওর।
হ্যাঁ একটা বড় দেখে দে, কেটে দিয়ে দিই।
কাঁচা লঙ্কা হাতে দেবে না, ঝগড়া হবে।
ঝাপার ঝাপ ভেজে তুই খালি ভাত আর এটা বাড়তে থাক, আমি ঝাপার ঝাপ দিয়ে দেবো। বলুন বন্ধুরা, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
ভাত আর ডাল বাড়তে থাকো। আমার জলটা একটু, হ্যাঁ কি কি
ভালো ভালো জামা কাপড় পরবো, তার জন্য তো একটু কষ্ট করতে হবে।
হ্যাঁ আমার জলটা একটু ঠান্ডা করো হালকা, দোকানও আছে, একটু হালকা ঠান্ডা ছাড়া এখন আর খাওয়া
তোমার জল ঢোকানো আছে গো।
না না, একটা বোতল ঢুকিয়ে দে, হালকা ঠান্ডা হয়ে যাবে।
যাচ্ছে না।
আর ওটা ওটা ভারী ঠান্ডা মেশাতে হবে।
আর এদিকে তেল তেল পুড়ে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। তাহলে খাওয়া দাওয়া করি এবারের মতন, টাটা বাই বাই, সন্ধ্যেবেলা দেখা হবে। ইভিনিং দুপুরের পরে সন্ধ্যেবেলা থেকে হঠাৎ শরীরটা আবার খারাপ লাগছে। গতকালের ভিডিওতে দেখেছিলেন আমার বাবার শরীর খারাপ হয়েছে, আর আমার শরীরটা বলি না একটু দুর্বল ধরনের, কারোর শরীর খারাপ হলে আমার আমার কাছে আগে অ্যাটাক করবে, মানে আমি জানতাম আবার আমার হবে। আর বাবার কালকে হলো, আমার আজকে আবার সব মানে দুপুরবেলা এসি চালিয়েছি, এসি বন্ধ করে দিতে হলো, এমন গায়ে হাত পা ব্যথা শুরু হচ্ছে। আবার কদিন আগের মতন জ্বরের জ্বরের ভুগবো কিনা জানি না, যার জন্য ভিডিও শুরু করতে পারিনি বিকেল থেকে, জানেন। বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না, সাড়ে সাতটার সময় উঠলাম, ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। এখন পুজো টুজো দিয়ে নামলাম নিচে, আটটা বাজে, মা ডাকছে কিছু খাওয়ার জন্য। চলুন নিচে যাই, দেখি কিছু খাবার আছে কিনা। কি খাওয়ার জন্য ডাকছো তুমি? মুড়ি চপ দিয়ে?
চপ না, একটা বড় ভাজা ছিল, চানাচুর দিয়ে।
দুপুরে সেই একটা পরোটা ভাজা?
হ্যাঁ, আর তারপর পেঁয়াজ আছে, শসা।
ও শসা পেঁয়াজ দেওয়া কত চানাচুর গো
প্যাকেট কিনে এনে রেখেছি।
বাবা, তাহলে এইরকম এক কিলো কিনে এনেছিস নাকি?
হ্যাঁ,
বাবা, বড় চানাচুরের প্যাকেট কিনে এনে নাকি। কিন্তু এরকম চানাচুর এত এনে রাখলে ভালো থাকে মা?
কেন থাকবে না?
নষ্ট হয়ে তার মধ্যে তুমি ডিব্বায় রাখোনি,
ডিব্বায় রাখিনি, কারণ আছে, ডিব্বাতেই তে নিয়ে যায়।
ডিব্বাতেই তো নিয়ে যায়।
হুম,
আমার মা এখন দেখাবে দুপুরবেলা কি কি কেনা হলো, আপনাদেরকে তো পুরোপুরি দেখানো হয়নি কেনাকাটিগুলো। এইগুলো তো বিচ্ছিরি জিনিস, এগুলো না দেখালেও হবে।
এগুলো না হলে পুজো মনে হবে না।
ও বিছানার চাদর বালিশের ওভার, হ্যাঁ দুর্গাপুজোর ভাইবসটাই আসে, বিছানার চাদর পাল্টানো হবে, বালিশের ওসার পরানো হবে, ঘরদোর ঝাড়া হবে, ঘরদোর সাজানো হবে।
হুম, পুরো ঘর না সাজালে। হ্যাঁ,
আগে হতো কি ঘরদোর রং করা হতো আমাদের, এখন তো রং করতে গেলে প্রচুর খরচা।
আগে ছিল ছোট্ট ঘর, রং হতো, এখন হয়ে গেছে বাড়ি, আর রং প্রতি বছর করা হয় না বন্ধুরা।
আগে ছোট একটা ঘরে থাকতাম, কম পয়সায় রং হয়ে যেত, তখন চুন রং কম পয়সার দাম ছিল। এখন তো রঙের প্রচুর দাম হয়ে যায়, আর করলে আমাদের পুরো বাড়ি করবো সে এক লাখ টাকা খরচা আছে। ও যখন হবে একেবারে ভালো রং করাবো। ঠিক আছে, আসল কাজে ফিরে আসি। বালিশের ওসার দেখানো হয়ে গেল, এগুলো ঢোকাবে পরে, আগে দেখাও বাকি জিনিসগুলো কি কি এনেছো।
হ্যাঁ, যারা শাড়ি লাইক করে আগে ঢুকিয়ে নি তবে দেখায়।
তুমি তুমি কি শাড়ি লাইভ করছো নাকি? আগে ঢুকিয়ে নিয়ে তারপর দেখাবে। বা প্লাস্টিক খুলে বেরিয়ে আসলো জিনিসের বদলে।
এই এটা হচ্ছে একটা চুড়িদার পিস,
এটা হলো একটা চুড়িদার পিস। আর কি আছে?
এটা একজনকে দেওয়া হবে।
এটা একজনকে দেওয়া হবে, এটা আমাদের এক রিলেটিভকে দেওয়া হবে। আর কি আছে? আবার ঢোকাচ্ছে, পরে ঢোকাবে, তুমি সাইডে লাইভ করছো না এইগুলো।
ওরে বাবা, আমি কবার ঢুকেছি, একবার এনে দেখেছিস ঢুকানো হয়েছে।
ও আর ভিডিওতে দেখাবে না তুমি তো অডিয়েন্সকে। এটাও একটা চুড়িদারের পিস, এটাও দেওয়া হবে কাউকে নাকি?
এটা হচ্ছে চুড়িদার পিস, এটা মামুনি নায়ককে দেওয়া হবে।
ও এটা তোমার? আচ্ছা, আবার এটা ঢোকাতে যাচ্ছে, কি অবস্থা।
আবার
আর একটা কি আছে?
এটা হচ্ছে ওর শাশুড়ি মাকে দেওয়া হবে।
এটা আমার শাশুড়ি মায়ের গিফট, এটা কে দিবে? তুমি?
কি মানুষ চেঞ্জ হয়েছে দেখুন, আগে দিত শাড়ি, এখন হয়ে গেছে চুড়িদার।
এটা কি তুমি দেবে তোমার বিয়ানকে?
হ্যাঁ, আমার বিয়ান আমায় দেয়, তা আমার বিয়ানকে আমায় দিতেই হবে।
না দেখানো হয়ে গেছে, এবারে তুমি আরাম করে সমস্ত ঢোকাও, আমি চললাম ওপরে। হ্যাঁ, রাত্রে কি খাওয়া দাওয়া হবে গো? রাত্রের আইটেমটা
রাত্রে পুঁই শাকের চচ্চড়ি আছে, আলু ভাজবো, রুটি,
আর রুটি, পুঁই শাকের চচ্চড়ি তো মাছের মাথা দেওয়া।
সেও আলু ভাজা দিয়ে খাবে।
ও তোমার বৌমা মাছের মাথা খায় না, ওর জন্য আলু ভাজা। এই দেখো মা, পেরেক না কি আছে এখানে, সরিয়ে দাও, হাতে ফুটে যেত।
হ্যাঁ, আর মাছের মাথা হ্যাঁ রে, পেরেকটা এখানে কোথা দিয়ে এলো?
দোকানদারই কিছু করেছেন। দাদা দাদা বাইরে ফেলি, আবার বিছানার মধ্যে রাখতে যাচ্ছে।
না রাখতে আমি সরিয়ে দিতাম। ওই প্লাস্টিকে পাল বাইরে ফেলবি না, কারো পায়ে পড়বে।
ঠিক আছে, এটা যদি এইগুলো অ্যাক্সিডেন্ট হতে সময় লাগে না।
আমার ডাস্টবিন প্লাস্টিকটা আছে, ওতে ফেল।
আমি চলে আসলাম ওপরে, এবারে একটু এডিটিং এর কাজে বসবো, এডিটিং পত্র করবো, এক দেড় ঘন্টা সময় লাগবে। ততক্ষণে পেওনার ফেরার টাইম হয়ে যাবে, ওকে আনতে যাবো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, পরেরটা আবার পরে দেখাচ্ছি। হ্যাঁ এখন কাজ। আচ্ছা বৌদি আবার আজকে দেওয়ারের জন্য কি নিয়ে এসছে?
জি
জিন্সের প্যান্ট। পছন্দ হয়েছে তোমার? আগে বলো।
হুম হুম, খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ
তুই তাহলে
ঠিক আছে
দিচ্ছি।
তুই জুতোর টাকা বৌদিকে দিয়ে দিবি, জুতোর টাকা বৌদিকে দিয়ে দিবি,
না,
দিতে টাকা
জুতো জুতো জুতোর টাকা দিয়ে দিবি।
জুতো
দিতে টাকা
যে কোনো একটা বৌদি কিনে দেবে, জুতো না প্যান্ট। কি বলে এসছে?
এই দোকান এই দোকানটাতে ও এরকমটাই দেখেছিলাম।
কোথায় কি বলে এসছে?
ও ওর বক্তব্য যে বলে এসেছে একটা লোকটা খারাপ ভাবে, ওটাও বলছে।
মানে আবার প্যান্ট নেবে? আর কি বাবার জন্য কি এনেছো বলছো?
vitamin ট্যাবলেটস প্রত্যেকদিন সকালবেলা টিফিন খেয়ে উঠে একটা করে, তিরিশ পিসই আছে।
কেন তোমার
মনে করে দিও,
ও বাবা,
তোমার
সকালেও কোথা দিয়ে মনে করাবে?
মোটা
হ্যাঁ সকালে
টিফিন খেয়ে।
মোটা হয়ে যাবে ওটাকে।
মোটা না হলেও শরীরটা সুস্থ রাখার দরকার। এই দুদিন ছাড়া শরীর হয়তো vitamin নেই শরীরে।
তোমার শ্বশুরের vitamin কমে গেছে শরীরে?
কমে গেছে, সেই জন্য বারবার ঠান্ডা লেগে জ্বর টর হচ্ছে, তো বডি ফাংশনটা ঠিকঠাক চলবে। ফিফটি প্লাস মেন লেখাই আছে।
আর আমাদের জুতোটা কি বিচ্ছিরি দেখেছো?
তাহলে এটা
এখানে দেখো আবার জুতো, আবার এই জুতো সিস্টেম চালে।
আবার এই সিস্টেম চালু হয়েছে,
বাবা জুতো তুলছো না কেন? আমরা তো দুদিন
আমি তোকে একটা জুতোর র্যাকের হোয়াটসঅ্যাপ পাঠিয়েছিলাম, দেখেছিলিস? ওই ছেলেটা ভিডিও করছে কলেজ স্ট্রিটে দোকান, এরম দিয়ালে সেট এরম করে খুলছে, আবার দিয়ালে এইট এই সেম পুরো।
হুম না দেখিনি। আচ্ছা তার আগে জুতোটা এরকমই থাকবে, তার আগে মেনটেন করা যাবে না? মেনটেন করলেই তো হয় এই জায়গাটা।
ওই জুতোর র্যাক পুরো ভরে গেছে, আর একটা জুতোর র্যাক না হলে হবে না।
এই ওই জায়গাটা কিছুটা খালি রেখেছিলাম, এমনি ঢুকানো হয়েছিল, ওখান দিয়ে নামিয়ে আবার সব ওখানে ঢুক। তুই সেদিনকে বললি
তুমিও তো অফিস থেকে এসে এখানেই খুলে দাও জুতো।
সেটা বলছে না, জুতোগুলো ওই তুলে রেখেছে, মানে ইঁদুর ভালো ভালো সেই ছেলে বাচ্চার বুটগুলো হাজার বারোশো টাকা দাম, ওগুলো কেটে দেবে না পুলিশ?
ঠিক আছে। চারশো
পুলিশ দেখো বলছে কি ওখানে জুতোগুলো আছে, কেটে দেবে না পুলিশ, পুলিশ জুতো কেটে দেবে।
ইঁদুর বলতে গেলে
ইঁদুর বলতে গিয়ে বলছে পুলিশ কেটে দেবে।
পুলিশ ইঁদুর ইঁদুর।
সাড়ে চারশো
তা কখন তুমি রান্না বান্না কটা বাজে এখন? সাড়ে দশটা বাজে।
আলু ভাজা বসাবো।
ও এটা আমার ট্যাবলেট, ঠান্ডা লাগার।
দুজনের মিক্স ট্যাবলেট,
রাস্তায় দশ মিনিট শোক পালন
আমারও শরীরটা ভালো লাগছে না, আবার ঠান্ডা ঠান্ডা লাগছে।
দুজন মিলে খাবে। আমি এই যে আমার মাথার উপরের ওষুধ, এমন খুশকি হয়েছিল কদিন, এখন রাত্রেবেলা ঘুমাতে পারছি না, এত
রাস্তা আবার দশ মিনিট শোক পালন হয়েছে,
জানো।
চুলকাচ্ছে।
জানি না আজকে আমার মায়ের কখন রান্না বান্না হবে।
বাবা দশ মিনিটও হয়ে যাবে।
এখন আলু ভাজা করবে, তারপরে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
তোমার কাছে কত পাবো? চোদ্দোশো সকালের পাবো।
চোদ্দশো, আর এইখান দিয়ে একশো পাবি, পনেরোশো
হ্যাঁ একদম।
হুম, হিসেব নিকেশটা ঠিক করে করি।
নিয়ে নিবি।
হ্যাঁ আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বাই বাই, কালকে সকালে দেখা হবে।